JEETদা এখন মঞ্চ করে বেড়াচ্ছেন, আমরা স্টেজ করতে দেখতে পাচ্ছি, কিন্তু ভোট মিটলে তারপরেই কি JEETদা শুরু করবেন গ্রাউন্ড লেভেল প্রমোশন, মানে মাঠে নামবেন JEETদা? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভোট মিটছে কিন্তু 4th June, মানে একদম কমপ্লিটলি রেজাল্ট টেজাল্ট নিয়ে সব মিলিয়ে 4th June কিন্তু ভোট মিটছে, আর BOOMERANG release হচ্ছে 7th June. সেক্ষেত্রে কিন্তু অলরেডি JEETদার কিন্তু প্রমোশনটা আরও আগে থেকে শুরু করা উচিত, এবং যে সময় JEETদা প্রমোশন শুরু করবেন সেই সময় কিন্তু আবার চাপের বিষয় হবে। কেন বলছি? কারণ এর আগে আমরা সবাই বুঝতে পারছিলাম যে ঈদের টাইম থেকে একটা প্রমোশন শুরু হবে ইত্যাদি হবে, এটা হবে। আমি চাই যে ঈদের দিন JEETদা কিছু না কিছু নিয়ে আসুক, কিন্তু এটা মানতেই হবে যে JEETদা কিন্তু মানে আমি JEETদার কাছে রিকোয়েস্ট, মানে হাত জোর করে রিকোয়েস্ট, যে ভোটের টাইমে যদি প্রপার প্রমোশন শুরু হয়ে যায়, মানে ধরো 10th মে থেকে বা 7th মে থেকে প্রমোশন শুরু হলো, ওই টাইমে কিন্তু ভোট চলবে। এবার অডিয়েন্স কিন্তু ওই ভোটের সময় প্রমোশন দেখবে না, মানে BOOMERANGের প্রমোশন দেখবে না, তারা সবসময় নিউজ চ্যানেল খুলবে, নিউজ ইয়ে দেখবে যে ভোটের কী হলো, কোথায় ঝামেলা হলো, কোথায় কী হলো, কে জিতলো, কে হারলো, কীরকম কী পরিস্থিতি চলছে, কীরকম কী ভোট দেওয়া দিয়ে চলছে, কীরকম ক্যাচ ক্যাচ, এটা চলতে থাকবে। এবার যদি ঈদের সময় JEETদা কিছু নিয়ে আসেন এবং মাঝে মাঝে মানে যে ভোটের টাইমটা যেই একটু থিতিয়ে যাবে, মানে কোথাও একটা ভোট চলছে ধরো, তারপরে তো দুদিন তিন দিন গ্যাপে আর একটা ভোট রয়েছে, এবার এই দুদিন তিন দিনের গ্যাপে যেই ওই ভোটটা মিটে গেল, তার পরের দিন হয়ে গেল, তারপরের দিন হয়তো গ্যাপ আছে, তারপরের দিন আবার ভোট আছে। তো ওই মিডল ডেটটাতে JEETদা যদি প্রমোশন করেন সেটা খুব ভালো হবে, কারণ আমরা সবাই জানি যে JEETদা 1 মান্থ উইন্ডোতে প্রমোশন করেন। এবার মে মাসের 7 তারিখ থেকে যদি প্রমোশন শুরু হয়ে জুন মাসের 7 তারিখ অবধি যায়, তাহলে গোটা মে মাস জুড়ে কিন্তু ভোট হবে। যদিও এটা বিরাট বড় কিছু ক্ষতিগ্রস্ত করার মতন জায়গা নয়, কারণ ছবি যদি ভালো হয়, ছবির মেরিট যদি থাকে, ছবি নিশ্চয়ই নিজের ব্যবসাটা নিজের জায়গাটা করে নেবে, কিন্তু মানুষের কাছে তো পৌঁছতেও হবে যে আমি একটা ছবি আনছি BOOMERANG বলে, এটা লোকের কাছে তো জানতে হবে, লোকের তো মাথায় বুঝতে হবে। যেটা কি সুবিধা হচ্ছে বলো তো, খাদান নিয়ে রেগুলার দেখো কিছু না কিছু আপডেট আছে, কিছু না কিছু করে দিচ্ছে, তো এটা কি হচ্ছে আলটিমেটলি প্রমোট হচ্ছে। এবার BOOMERANGের ক্ষেত্রে কী করেছে, এত দিন ধরে BOOMERANGের কোনো প্রমোশনই হয়নি, এবার হঠাৎ করে যদি এখন একটা প্রমোশন শুরু করা হয়, সেটা চেঙ্গিজের জন্য যতটা ওয়ার্কফুল ছিল সে কিন্তু এবছরে সেটা হবে না, কারণ এবছরে কিন্তু ভোট। এবার সেটাই হচ্ছে ঈদের টাইম থেকে যদি JEETদা প্রমোশন করেন, রেগুলার বেসে প্রমোশন করেন, তাহলে কিন্তু মানুষের ভিতরে একটা মাথায় হ্যামারিং করার একটা জায়গা রয়েছে। এবং আমি বারবার বলছি, প্রমোশন কিন্তু ভালো হয় না গ্রাসরুট এন্টারটেনমেন্টের, তাই অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট যেন তারা প্রমোশনটা ভালো করেন, যত্ন সহকারে করেন, যাতে সেই প্রমোশনটা এফেক্টিভ হয় এবং অডিয়েন্সের কাছে অবধি পৌঁছায়, সাধারণ দর্শক যেন আসে হলে।
এটাই হচ্ছে সবথেকে বড় কথা। একদল দর্শক এলো, আমি কথার কথা বলছি যে অ্যাটলিস্ট 100 জন এলো তোমার প্রমোশন দেখে, তারপরে যদি তাদের ভালো লাগে তাহলে তারা 10,000 জনকেও নিয়ে আসতে পারে। কিন্তু এই 100টা লোক আসা খুব ইম্পর্ট্যান্ট, এই 100টা লোকের কাছে পৌঁছানোটা খুব ইম্পর্ট্যান্ট। সে কারণে ভোটের টাইম কিন্তু রয়েছে, তাই ভোট শেষ হলে জিদ্দা মাঠে নামবেন এমনটাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ 4 জুন রেজাল্ট, মানে 5 জুন অবধি সব কিছু চলবে। তাহলে কি 6 তারিখে জিদ্দা প্রমোশন করে 7 তারিখে ছবিটাকে নিয়ে আসবেন, এমনটা তো সম্ভব না। তাই জন্যে জিদ্দা কিন্তু ভোটের টাইমেই জিদ্দা প্রচারে নামবেন, এটুকু বোঝা যাচ্ছে। এবার ওই আবারও একটা জায়গা যে কোনো মিডিয়াকে আমরা পাবো না, কোনো এতে পাবো না যেখানে একটুখানি প্রমোট করা যাবে। তো দেখা যাক ফিল্ম মিডিয়ারা কতটা সাপোর্ট করেন জিৎদাকে। এবং অবশ্যই আমি এইটা বলবো যে এর মাঝে মাঝে করতে হবে, মানে ভোটের মাঝে মাঝে, আর বিশেষ করে ভোটটা যখন শেষ হয়ে যাবে তারপরে রেজাল্টের টাইম, ওই টাইমটার ভিতরে একটা বেসিক গ্যাপ আছে, ওই টাইমে ফাটিয়ে প্রমোশন করতে হবে জিৎদাকে। এবং তার সঙ্গে সঙ্গে জিদ্দা যদি সবথেকে বুদ্ধিমত্তার কাজ করেন এপ্রিল মাসের ঈদটাকে টার্গেট করে, কারণ জিৎদার তরফ থেকে সবাই কিছু না কিছু ঈদের টাইমে চায়। হোলির টাইমে কী আসবে আমি জানি না, সত্যি কথা বলছি, কালকেই তো হোলি, কী আসবে ভগবান জানে। কিন্তু আমি এটা পরিষ্কার কথা বলতে পারি যে ঈদের টাইমে জিদ্দা যদি নিয়ে আসেন কিছু না কিছু, সেই ছবিটার হাইপ মানে বুমেরাঙের হাইপ এখন এখানে থাকলে এখানে উঠে আসবে, কারণ ওটা ঈদ, ঈদ মানে জিত আর জিত মানে হিট, এই জিনিসটা আমরা সবাই জানি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।